A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন সর্ষে দিয়ে কাঁচা ইলিশ মাছের দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি মাছে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মাছের সাথে হলুদ এবং লবণের গুঁড়ো ভালো মতন কিন্তু মাখিয়ে নেব। মাছে ভালো মতন লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে এই অবস্থায় আমি মাছটি কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি এখানে বেগুন নিয়ে নেব। আমি এখানে লম্বা বেগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে গোল বেগুনও ব্যবহার করতে পারেন। এবার আমি বেগুনের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। বেগুনে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা বেগুনের টুকরে ভালো মতন কিন্তু আমি এই লবণ এবং হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এবার এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে আমি এবার লবণ হলুদ মাখানো বেগুনগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। বেগুনগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি হালকা একটু লালচে করে বেগুন এখানে ভেজে নেব। বেগুন যখন ভাজতে ভাজতে এরকম হালকা বেগুনের গায়ে লালচে রং চলে আসবে, এবার আমি বেগুনগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত বেগুন তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি সর্ষে বাটা তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে একটু চিনি এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন সর্ষের সাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটি একটু সময় নিয়ে কষাতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে বেগুন, সেই বেগুনগুলি আমি দিয়ে দেব। সমস্ত বেগুনগুলি মশলার মধ্যে দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি আবার একটু মশলাটি ভালো মতন কষতে থাকব। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে তেল যখন আলাদা হয়ে যাবে, এবার আমি এখানে খুবই সামান্য পরিমাণে অল্প একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো মতন তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এবার আমি তরকারিটি ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি কাঁচা ইলিশ মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব।
মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে এবার আমি মাছটি ঢেকে রেখে ভালো মতন তরকারিটি আবার ফুটতে দেব, যাতে এখানে মাছ বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যায়। যেহেতু ইলিশ মাছ সেদ্ধ হতে বেশিটা টাইম লাগে না, এর জন্য আমি কিছুক্ষণ এই অবস্থায় ঢেকে রেখে আমি ঢাকনা খুলে মাছটি এবার ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব। মাছ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঝোল একটু টানিয়ে নিয়েই কিন্তু আমি এবার তরকারিটি নামিয়ে নেব। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকম ঝোল কিন্তু আপনারা এই তরকারিতে রাখতে পারেন। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই টেস্টি টেস্টি সর্ষে বেগুন দিয়ে কাঁচা ইলিশের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আজ তবে আসি বন্ধুরা।